নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ঝাল ঝাল মাংসের ঝোল। তো ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। এখানে আমি একটি পাত্রে এক কেজি মুরগির মাংসকে ধুয়ে রেখে নিয়েছি। এরপর মাংসটি ম্যারিনেট করার জন্য আমি এখানে একটি পাতিলেবুর রসকে এখানে নিগড়ে নিচ্ছি। এক চামচ লবণ অ্যাড করছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, এরপরে হাফ চামচ আমি জিরে গুঁড়ো এখানে অ্যাড করছি। এরপরে আমি অ্যাড করব এক চামচ সর্ষের তেল। বাস এবার এটাকে আমাদেরকে ভালো করে মাখাতে হবে। বাস আমার মাংস মাখানো হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি মশলার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং কিছুটা আদা রসুন নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেবো যাতে রান্নার সময় তাড়াতাড়ি গলে যায়। এখানে আমি সাত থেকে আটটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপরে আমি আদা রসুনটাকে এই ঘষনি দিয়ে ঘষে নেবো ভালো করে। বেশ, এরপরে আমি টমেটোগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। এখানে আমি ছয় থেকে সাতটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এরপরে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে কেটে নেব আমি। এরপরে লাস্ট আমি ধনে পাতাগুলোকে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। ব্যাস, এবার আমার এখানে মশলা সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে আমি একটা গোটা সাইজের টমেটো নিয়েছি, যেটাকে আমি চার ভাগ করে রেখেছি, যেটা আমি রান্নার সময় লাস্টে যখন ঝোলটা ফুটবে তখন আমি এটা অ্যাড করব। এবার আমি কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি হাফ কাপের মতো এখানে রিফাইন তেল দিলাম। এরপরে চার টুকরো দারুচিনি এখানে আমি অ্যাড করছি। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে এখানে। এরপর আমি এক চামচ গোটা জিরে অ্যাড করছি। দেখুন জিরেগুলো কত সুন্দর লাল হয়ে আসছে। এরপরে স্বাদের জন্য এবং কালারের জন্য সামান্য পরিমাণ আমি এখানে চিনি দিচ্ছি। এরপরে আমি তিনটে লবঙ্গ এবং একটা এলাচ এখানে দিলাম এবং ধুয়ে রাখা তিনটা তেজপাতা অ্যাড করছি। বা সেখানে আমার ফোড়নের যা কিছু দেওয়ার ছিল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি কুচিয়ে রাখা এই পেঁয়াজগুলো এবার আমি এখানে দেবো। কে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখবেন নাড়তে নাড়তে পেঁয়াজের কালারটা একটা সুন্দর গোলাপি টাইপের কালার চলে আসে। যতক্ষণ না পর্যন্ত সেই কালারটা আসে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে নাড়াচাড়া করতে হবে। এরপরে আমি সামান্য পরিমাণে মেথি এখানে অ্যাড করছি। এটাকে আপনারা চাইলে যখন তেলটা গরম করবেন তখনই দিতে পারেন, তো আমি ভুলে গেছিলাম তো এখনই দিচ্ছি।
বা সেটাকে আমি নাড়তে থাকবো কিছুক্ষণ ধরে। দেখুন পেঁয়াজের কত সুন্দর গোলাপি রঙের কালার চলে এসছে এবং পেঁয়াজের পরিমাণটাও প্রায় কমে এসছে। এর মানে পেঁয়াজটা সঠিকভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আদা রসুনের পেস্টটা এবার এখানে আমি অ্যাড করব। বা সেটাকে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াতে লেগে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এরপর আমি এখানে টমেটোগুলোকে অ্যাড করব এবং কাঁচা লঙ্কাগুলোকেও এখানে অ্যাড করছি। ব্যাস, এবার এই সমস্ত মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করব। এরপরে মশলাটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন টমেটোগুলো কত সুন্দর গলে গেছে। এরপরে আমরা ওই ম্যারিনেট করে রাখা মাংসগুলো এখানে অ্যাড করব। এরপরে মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। মাংসটা নাড়তে নাড়তে অনেকই জল বেরাবে এবং ওই জলেই মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি মাংসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখুন ঢাকাটা খোলার পরে কত জল বেরিয়েছে মাংস থেকে। এবার এটাকে আমি ভালো করে আরেকবার নাড়াচাড়া করব। নাড়তে নাড়তে দেখবেন একটা সময় মাংসের সমস্ত জল শুকিয়ে গেছে। সেই সময় আমাদের মাংসে বাইরে থেকে জল অ্যাড করতে হবে। দেখুন মাংস থেকে কত সুন্দর তেল ছাড়ছে এবং জলটাও প্রায় শুকিয়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণে জল দিচ্ছি। আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। জলটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি মাংসটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। ঢাকনা খোলার পরে দেখুন কত সুন্দর লাগছে মাংসটার কালারটা। এটাকে একবার আমি আরেকবার নাড়াচাড়া করে নেব। এখানে আমি ধুয়ে রাখা কাসুরি মেথি অ্যাড করছি। আর চার ভাগ করে রাখা টমেটোটা এই সময় আপনারা দিতে পারেন, তো আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছিলাম। এরপরে আমি যেই কেটে রাখা ধনে পাতাগুলো রেখেছিলাম সেগুলো এতে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করব।
এরপরে লাস্টে আমি এখানে গরম মশলা অ্যাড করছি হাফ চামচ। বাস, এবার আমার মাংস রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করবো ভাতের সঙ্গে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ব্যাস, এখানে ভাত আর মাংস, তার সঙ্গে কিছুটা স্যালাড নিয়েছি আমি। বাস, আমার ভিডিওটা এইটুকুই। যদি